শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। গোলান মালভূমিতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর উপর ইরাকি যোদ্ধাদের ভয়াবহ ড্রোন হামলা। এবারে জানাবো পশ্চিম তীরে জর্ডানের ত্রাণবহরে ইসরায়েলিদের ভয়াবহ ড্রোন হামলা। আরও জানাবো রাফায় হামলার ব্যাপারে ইসরায়েলকে যে হুঁশিয়ারি দিল হামাস। এবারে জানাবো গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করছে কলম্বিয়া। সর্বশেষ জানাবো রাশিয়ার বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গোলান মালভূমিতে ইসরায়েলের গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুর উপর ইরাকি যোদ্ধাদের হামলা। ইহুদিবাদী ইসরায়েল অধিকৃত গোলান মালভূমির গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা। অবরুদ্ধ গাজা উপত্যকার নিরাপদ ফিলিস্তিনি নাগরিকদের উপর ইসরায়েলের আগ্রাসন, গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের প্রতিবাদে ইরাকি যোদ্ধারা এই হামলা চালিয়েছে। গতকাল টেলিগ্রাম চ্যানেলে দেওয়া এক বিবৃতিতে এই হামলার কথা ঘোষণা করেছে ইরাকের সন্ত্রাস বিরোধী সংগঠনগুলোর জোট পপুলার মোবিলাইজেশন ইউনিট বা পিএমইউ। ইরাকি যোদ্ধারা ড্রোন দিয়ে ইসরায়েলি অবস্থানে এই হামলা চালায়। গাজায় ইসরায়েলের আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এ ধরনের হামলা অব্যাহত থাকবে বলে তারা ঘোষণা করেছে। এর আগে গত বিশ এপ্রিল ইরাকি যোদ্ধারা অধিকৃত গোলান মালভূমির গুরুত্বপূর্ণ ইসরায়েলি অবস্থানে হামলা চালিয়েছে। ইরাকি প্রতিরোধ যোদ্ধারা মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোতেও হামলা চালিয়ে আসছে। গত সাত অক্টোবর ইহুদিবাদী ইসরায়েল গাজা উপত্যকার উপর যে বর্বর আগ্রাসন শুরু করছে তার প্রতি অকুণ্ঠ সমর্থন দিচ্ছে আমেরিকা। এর প্রতিবাদ জানিয়ে ইরাকের ইসলামী প্রতিরোধকামী যোদ্ধারা মার্কিন অবস্থানে হামলা চালাচ্ছে। পশ্চিম তীরে জর্ডানের ত্রাণবহরে ইসরায়েলিদের হামলা। জর্ডান জানিয়েছে, গাজার উদ্দেশ্যে রওনা করা তাদের একটি ত্রাণবাহী গাড়ির বহর পশ্চিম তীরে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনাকারীদের হামলার শিকার হয়েছে। বিস্তারিত না জানালেও জর্ডান কর্তৃপক্ষ জানিয়েছে, খাদ্য, ময়দা এবং অন্যান্য মানবিক সাহায্য বহনকারী জর্ডানের দুটি ত্রাণ বহরে হামলা চালিয়েছে ইসরায়েলি সেটেলরা। যদিও অধিকৃত পশ্চিম তীর এবং ইসরায়েলের ভেতর দিয়ে ট্রাকগুলো শেষ পর্যন্ত গাজায় তাদের গন্তব্যে পৌঁছায়। জর্ডান কর্তৃপক্ষ এই হামলার নিন্দা জানিয়ে বলেছে, ইসরায়েলি কর্তৃপক্ষ আন্তর্জাতিক সংস্থা এবং এর ত্রাণ বহরগুলোর নিরাপত্তা বিধানে দায়বদ্ধ। যুক্তরাষ্ট্রের অনুরোধে ইসরায়েল গত বুধবার গাজা স্ট্রিপের উত্তর প্রান্তে একমাত্র ক্রসিং খুলে দেয়। ফলে ইরেজ চেকপয়েন্ট দিয়ে ত্রাণবাহী ট্রাকগুলোর যাওয়ার অনুমতি দেওয়া হয়। এই রুট ব্যবহার করেই জর্ডানের ত্রাণবাহী গাড়ির বহর গাজার দিকে এগোচ্ছিল।
জানা যায়, জর্ডানের একত্রিশটি ট্রাকের একটি বহর উত্তর গাজায় ইরেজ ক্রসিংয়ের দিকে যাচ্ছিল এবং আরও আটচল্লিশটি ট্রাক দক্ষিণ গাজার কেরাম শালোম ক্রসিংয়ের দিকে যাচ্ছিল। এ সময় ট্রাকগুলো খাদ্য, ময়দা এবং অন্যান্য সাহায্য বহন করছিল, খবর আরব নিউজের। রাফায় হামলার ব্যাপারে ইসরায়েলকে যে হুঁশিয়ারি দিল হামাস। মিশর সীমান্তবর্তী গাজার রাফা শহরে হামলার ব্যাপারে ইসরায়েলকে হুঁশিয়ারি করে দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। বুধবার হামাসের সিনিয়র নেতা ওসামা হামদান এই হুঁশিয়ারি দিয়েছেন। হিজবুল্লাহ সমর্থিত লেবাননের আল মানার চ্যানেলে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, শত্রু যদি রাফায় স্থল অভিযান চালায় তবে আলোচনা বন্ধ হয়ে যাবে, কারণ গুলির মধ্যে প্রতিরোধ আন্দোলন আলোচনা চালায় না। হামদান আরও বলেন, হামাসের প্রতিরোধ সক্ষমতা এখনও উচ্চ পর্যায়ে রয়েছে, প্রতিরোধ আন্দোলন এখনও দারুণ আছে। আর একই সময় ইহুদিবাদী এলিট ব্রিগেডগুলো গাজা উপত্যকায় ধরে পড়ছে। তিনি বলেন, ইসরায়েলি শত্রুরা তাদের সক্ষমতা নিয়ে বাজি ধরছে, তবে প্রতিরোধ আন্দোলন প্রস্তুতি নিচ্ছে। হামদান নিশ্চিত করেন যে হামাসের দুই নেতা মোহাম্মদ দেইফ এবং ইয়াহিয়া সিনওয়ারের সাথে স্থায়ী যোগাযোগ আছে, তারা মাঠের পরিস্থিতির উপর ঘনিষ্ঠভাবে নজর রাখছেন। তিনি বলেন, যুদ্ধের ব্যাপারে নিয়মিত সমন্বিত কার্যক্রম চলে। এই যুদ্ধের অন্যতম গুরুত্বপূর্ণ ফল হলো এই যে প্রতিরোধ বলয়ের শক্তি ও ক্ষমতা বেড়েছে। ইহুদিবাদী সত্তার বিরুদ্ধে ইরানি প্রতিক্রিয়ার ফলে নতুন সমীকরণের সৃষ্টি হয়েছে। তিনি আরও বলেন, যারা গাজায় সমুদ্র জেটি নির্মাণ করেছে তারা হলো যুক্তরাষ্ট্রের সরকার। হামদান বলেন, গাজার মাটিতে প্রতিটি সশস্ত্র সেনা ফিলিস্তিনি জনগণের শত্রু। গাজা উপত্যকায় নতুন রাজনৈতিক কর্তৃপক্ষ নির্মাণের প্রকল্পটি প্রতিরোধ আন্দোলন ভণ্ডুল করে দেবে। গাজায় গণহত্যার জন্য ইসরায়েলের সাথে সম্পর্ক ছিন্ন করেছে কলম্বিয়া। প্রেসিডেন্ট গুস্তাভো পেট্রো বুধবার বলেছেন, কলম্বিয়া ইসরায়েলের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করবে। তিনি গাজা যুদ্ধকে গণহত্যা হিসাবে বর্ণনা করছেন। পেট্রো বোগোটায় মে দিবসের এক সমাবেশে প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে গণহত্যাকারী হিসেবে উল্লেখ করে বলেছেন, আগামীকাল ইসরায়েল রাষ্ট্রের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করা হবে। পেট্রো সাত অক্টোবর দক্ষিণ ইসরায়েলে হামাসের অতর্কিত হামলার পর গাজায় হামলার কঠোর সমালোচক ছিলেন। হামাস এই হামলার সময় প্রায় দুইশো পঞ্চাশ জনকে জিম্মি করেছে, যাদের মধ্যে একশো উনত্রিশ জন এখনও গাজায় হামাসের কাছে আটক রয়েছে, যার মধ্যে চৌত্রিশ জন মৃত বলে ইসরায়েল ধারণা করছে। হামাস পরিচালিত অঞ্চলের স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, ইসরায়েলের প্রতিশোধমূলক পাল্টা আক্রমণে গাজায় কমপক্ষে চৌত্রিশ হাজার পাঁচশো আটষট্টি জন নিহত হয়েছে, যাদের বেশিরভাগই মহিলা এবং শিশু। বুধবার পেট্রো হাজার হাজার সমর্থকের সামনে বলেছেন, একটি জনগোষ্ঠীকে সম্পূর্ণ নির্মূলে এই গণহত্যাকে বিশ্ব মেনে নিতে পারে না। তিনি জনতার তুমুল করতালির মধ্যে বলেন, ফিলিস্তিন মারা গেলে মানবতার মৃত্যু হয়। জনতার এই সমাবেশে অনেক ফিলিস্তিনি ব্যানার দেখা যায়। ইসরায়েল পেট্রোকে সেমিটিক বিরোধী এবং ঘৃণ্য হিসেবে বর্ণনা করে প্রতিক্রিয়া জানায় এবং তার অবস্থান হামাসকে একটি পুরস্কার প্রদানের সমান বলে উল্লেখ করা হয়।
রাশিয়ার বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে রাশিয়ার বিরুদ্ধে রাসায়নিক অস্ত্র ব্যবহারের অভিযোগ তুলেছে যুক্তরাষ্ট্র। দেশটি বলছে, ইউক্রেনের সেনাদের বিরুদ্ধে শ্বাসরোধকারী এজেন্ট ক্লোরোপিক্রিন গ্যাস ব্যবহার করছে রাশিয়া। এক বিবৃতিতে মার্কিন পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ইউক্রেনের সেনাদের বিরুদ্ধে শ্বাসরোধকারী এজেন্ট ক্লোরোপিক্রিন গ্যাস এবং টিয়ার গ্যাস ব্যবহার করছে রাশিয়া, যা আন্তর্জাতিক রাসায়নিক অস্ত্র নিষেধাজ্ঞা লঙ্ঘনের সমতুল্য। প্রথম বিশ্বযুদ্ধের সময় রাসায়নিক অস্ত্র হিসেবে ক্লোরোপিক্রিন গ্যাস ব্যবহার করছিল জার্মানি। হেগ ভিত্তিক Organisation for the Prohibition of Chemical Weapons এই গ্যাসকে নিষিদ্ধ শ্বাসরোধকারী এজেন্ট হিসেবে তালিকাভুক্ত করছে। এই গ্যাসের প্রভাবে ফুসফুস, চোখ এবং ত্বককে জ্বালাতন করে। আক্রান্ত হলে সপ্তাহ ধরে বমি এবং ডায়রিয়া হতে পারে। বর্তমানে ক্লোরোপিক্রিনের সামরিক ব্যবহার নিষিদ্ধ করা হলেও কৃষিকাজে এর ব্যবহার রয়েছে। সরাসরি মুসলিমদের নিশানা বানিয়ে ভোটের প্রচারে মোদি। ধর্মীয় মেরুকরণ আর নির্বাচনী আচরণবিধি মেনে না চলার অভিযোগের মাঝেই এবার লোকসভা নির্বাচনের প্রচারে সরাসরি মুসলিমদের নিশানা বানিয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। মঙ্গলবার দেশটির দক্ষিণাঞ্চলীয় রাজ্য তেলেঙ্গানায় নির্বাচনী এক জনসভায় অংশ নিয়ে তিনি বলেছেন, কংগ্রেস যদি তফসিলি জাতি ও জনজাতি, দলিত, ওবিসির সংরক্ষণ কেড়ে নিয়ে মুসলিমদের দিতে চায়, তাহলে প্রধানমন্ত্রী কিছুতেই তা হতে দেবেন না। গত কয়েকদিনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নানা বক্তব্যকে ঘিরে সমালোচনায় সরব হয়েছে বিরোধীরা। মোদীর বিরুদ্ধে ধর্মীয় মেরুকরণ, ঘৃণাসূচক বক্তব্য সহ একাধিক অভিযোগ তুলেছে তারা। অভিযোগ উঠেছে নির্বাচনের আবহে আদর্শ আচরণবিধি ভঙ্গেরও। নির্বাচন কমিশনের পক্ষ থেকে তার দল ভারতীয় জনতা পার্টির কাছে এ বিষয়ে ব্যাখ্যাও চাওয়া হয়েছে। কিন্তু এর মাঝেই আরও একবার প্রধানমন্ত্রীর গলায় একই সুর শোনা গেল।